দীর্ঘ ৬ মাস ধরে জমি বিবাদ। সন্ধ্যা রাতে হঠাৎ আক্রমণের শিকার ধীরেন্দ্র নম ও তার স্ত্রী পুত্র অর্চনা নম, মিঠন নম। জমি বিবাদকে কেন্দ্র করে এই রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। পাশাপাশি দুই পরিবারের মধ্যে উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত কৃষ্ণ সাধুপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে এই জমি বিবাদকে কেন্দ্র করে গ্রামীণ মোড়লদের নিয়ে দফায় দফায় বৈঠক করেও এর সমাধান করতে পারেনি গ্রামীণ বিচারপতিরা। জানা গিয়েছে, সরকারি খেলার মাঠকে জবরদখল করে বসতবাড়ি তৈরি করেছে আক্রমণকারী গৌরাঙ্গ নম। এই আক্রমণকারী গৌরাঙ্গ নম গত কয়েকদিন আগে সাতনালা বাজার থেকে ষড়যন্ত্র করে বাড়ি ফেরার পথে ভাই ভাতিজাকে নিয়ে দা, শাবল, ধারালো অস্ত্র, লাঠি দিয়ে ধীরেন্দ্রের পুত্র মিঠন নমের দোকানের সামনে এসে গাড়ি থেকে নেমে ৭ থেকে ৮ জন মিলে আক্রমণ করে। গোটা ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে।
তারা মারছে, তাদের নাম জানা আছে নি?
নাম তো জানা আছে, পাশের বাড়ির মানুষ।
হ্যাঁ?
পাশের বাড়ির মানুষ জানো না, নাম জানা।
ও, নাম কিতা কও চাই?
নাম হইল কি গৌরাঙ্গ একজন, এরপরে নিতাই, নিতাই, সরি, নিতাই নাই, অদিত্য, গদা।